এ বেতাল বিক্রম বেরোচ্ছে, গরমে মাথা ঠিক নেই, রোদে মাথা ডিসব্যালেন্স হয়ে পড়েছে।
जो भी है कि यहाँ आता है जितना यात्री लोग, सब मन्नत पूरा हो जाता है।
এটা হচ্ছে গালুডি ব্যারেজ, তবে সাবধান, এই জায়গাটা দেখো, একবার যদি পা পিছলাম না তাহলে ডুং ডুং ডুডুং ডুডুং ঢিচকা হয়ে যাবে। ওয়াও, কি লাগছে রে ভাই। ও টি ব্রেক চলছে। রোহন ভাই, স্বপ্নদা
শুনুন, চা খাচ্ছি, মোটেও নজর দেবেন না, ঠিক আছে?
আর ভাই এখানে দাঁড়িয়ে আছে।
না, ট্রেনে ট্রেনের চা হয় অখাদ্য, মার কামারা অখাদ্য, কিন্তু এরা
সকালে চা আর প্রভাতে সূর্যোদয়। আহা। গুড মর্নিং কলকাতা, কেমন আছো সবাই? বর্ধমান ছেড়ে কলকাতাতে কি করছি চলো তাহলে গল্পটা জমিয়ে বলি। আরম্ভ করি বর্ধমানের আমার বাড়ি থেকে। বেরোচ্ছি বাড়ি থেকে, এখন বারোটা দশ। র্যাপিডো বুক করেছি, ভাই চলে এসছে র্যাপিডো নিয়ে, চাপছি, আসছি, তুমি সাবধানে সাবধানে থেকো, দাঁড়িয়ে রয়েছে, আসছি। আমরা জার্নি স্টার্ট করলাম, আমরা ঢুকছি আমাদের বর্ধমান স্টেশন। চলো এগোচ্ছি স্টেশনে। বর্ধমান থেকে পনেরো দুশো ছত্রিশ হাওড়া উইকলি এক্সপ্রেস ধরে চলে গেলাম হাওড়া স্টেশনে। আমার সঙ্গে ছিল দুর্গাপুরের আরবিএইচ ক্রিয়েশনের হরিশ ভাই ও ইয়োরোহনের রোহন ভাই। দেখতে পাচ্ছ আমার পেছনেই রয়েছে পশ্চিমবঙ্গের আইকনিক হাওড়া ব্রিজ। আমরা শুরু করে দিচ্ছি আমাদের যাত্রা। Titlagarh express, train number one two eight seven one. এটি ছাড়ে সোমবার, বুধবার এবং শনিবার। আমাদের কম্পার্টমেন্ট ডি ফাইভ, কিন্তু এখনও খোলেনি, বন্ধ। আমাদের গান গাইতে হবে, খোল দ্বার খোল লাগলো যে দোল। ডি ফাইভ কামরাটা হচ্ছে তোমার চেয়ার কার, এদিকে তিনটে সিট, এদিকেও তিনটে সিট। আমরা এরকমভাবে কোনো জায়গায় বসে যাব।
যে তাদের
আর এই পাশে হচ্ছে ব্যাগ।
ঠিক আছে,
হাওড়া থেকে গালুডি যেতে গেলে পড়বে প্রথমে হাওড়া, তারপর খড়গপুর জংশন, তারপর ঝাড়গ্রাম, তারপর চাকুলিয়া, চাকুলিয়ার পর ghatshila, ঘাটশিলার পর আমরা নামব গালুডি স্টেশনে।
আমরা চলে এসেছি গালুডি রেল স্টেশনে। এখানে বাইরে যাব আমরা, এরপরে আমাদের জন্য অপেক্ষা করছে গাড়ি, সেখান থেকে আমরা গিয়ে পৌঁছাবো রিসর্টে। ট্রেন বেরিয়ে চলে যাচ্ছে টিটলাগড়ের দিকে।
এখন বাজে দশটা তেত্রিশ, ট্রেন এক ঘন্টা লেটে এসে পৌঁছেছে।
শান্ত নির্জন একটি স্টেশন, গালুডি স্টেশন। গালুডি স্টেশন থেকে দূরে দেখা যাচ্ছে দেখো পাহাড় শ্রেণী, অপূর্ব লাগছে, একটা ঢেউ খেলে গেছে যেন। আর ওই দূরে শিমুল গাছ, আর আকাশে উড়ছে চিল। গালুডি স্টেশন থেকে বেরিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম, দেখো এখানে তৈরি হচ্ছে ঝাঁটা। আমরা যে একটা ঝাঁটা এ করি, এগুলো কি কাটি ঝাঁটা দিদি? খেজুর পাতার ঝাঁটা, শুকুচ্ছে এগুলো এখানে, আর দিদি তৈরি করছেন। সুন্দর মোহময় পরিবেশ, দূরে তোমার ঘুঘু ডাকছে, ঘুঘু একটা আওয়াজ। আর এইখানে আমাদের গাড়ি রেডি, মানে এসছে প্রচুর ইউটিউবার এসছে। তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো বিভিন্ন ইউটিউবারদের সাথে, সব বড় বড় ইউটিউবাররা এখানে এসছেন, সঙ্গে থাকো ভিডিওটার। আমাদের এখানে তিনটে গাড়ি রেডি, একটা গাড়ি, দুটো গাড়ি, আর এই হচ্ছে তিনটে গাড়ি, সব রেডি। এবার আমরা রুট ম্যাপটা জেনে নেবো আমাদের গাইডের কাছে, প্রণব ট্রাভেলারের প্রণব বাবুর কাছ থেকে। প্রণব, কী রুট করেছো?
প্রথম রঙ্কিনী মাতা মন্দির, তারপরে Galudih dam barrage, তারপর একদম দুয়ারসিনি পাহাড়ের গোড়ায়, পাহাড়ের কোলে একদম রিসর্ট, সেখানেই আমরা রাত্রিবাস আমাদের।
প্রথমে রঙ্গিনী মাতা মন্দির, Galudih dam barrage, Duarsini পাহাড়ের গোড়ায় রিসর্ট। আজকে রাত্রিবাস,
একদম দারুণ মজা হবে, হইহুল্লোড় হবে, সুন্দর হবে, খেলা হবে।
খেলা হবে, আমাদের জার্নি হলো স্টার্ট। আমরা জায়গা পেয়েছি সুন্দরভাবে বাস গাড়িতে, দেখতে পাচ্ছ পুরো খাপে সেটিং, খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে এখন।
আমাদের প্রথম গন্তব্য ঝাড়খণ্ডের জাদুগোড়ার রঙ্কিনী মাতার মন্দির।
মার্কেটিং মানে বাঘ এখানে, বাঘ
এ বাঘ বেরিয়েছিল না খবরে দেখোনি?
এইখানে
হ্যাঁ, এই বান্দোয়ান এলাকাতে, বান্দোয়ান।
আমরা চলে এসেছি রঙ্কিনী মাতার মন্দিরের কাছেই। সামনে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের গেট।
আবার কি সিস্টেম?
আমরা এসছি রঙ্কিনী দেবীর মন্দিরে। এর সামনেই রয়েছে পুজোর সামগ্রীর দোকান। আমরা দাঁড়িয়ে আছি রঙ্কিনী দেবীর মন্দিরের ঠিক সামনে। বহু ভক্ত এসছেন মায়ের মন্দিরে।
এ বলি কিন্তু তুলবে নি, গেছে যাবে চলে যাবে স্বপ্নদা।
অপূর্ব জায়গাটা, সুন্দর একটা নদী রয়েছে, ওই পাশে গাছ, শিমুল পলাশ গাছ, অপূর্ব দৃশ্য। আর এখানে হচ্ছে ব্যারেজ, এটা হচ্ছে গালুডি ব্যারেজ, গালুডি ব্যারেজ। তবে সাবধান, এই জায়গাটা দেখো, একবার যদি পা পিছলাও না তাহলে ডুং ডুং ডুডুং ডুডুং ঢিচকা হয়ে যাবে। অপূর্ব ভিউ দেখো, এলে কিন্তু মন ভালো হয়ে যাবে। দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে তোমার জল, স্বচ্ছ জল, তোমার দ্বীপ, একটা দ্বীপের মতো ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে, পাখি উড়ে বেড়াচ্ছে।
সামনে কালো জল।
এইখানটা একটু শ্যাওলা রয়েছে, কিন্তু ওই জায়গাটা জলটা কিন্তু পরিষ্কার কাঁচের মতো। ব্যারেজটা যে নদীর ওপর, সেই নদীটা হচ্ছে সুবর্ণরেখা। কথিত আছে এই নদীতে ছাঁকলে, বালি ছাঁকলে তোমার সোনা পাওয়া যেত, তাই এই নদীর নাম সুবর্ণরেখা। অপূর্ব লাগছে। আমরা ঝাড়খণ্ড থেকে আস্তে আস্তে বাংলায় ঢুকছি। দুয়ারসিনি ট্যুরিজম সেন্টার, এটা।
জঙ্গলের ভেতর। সামনে আমাদের আরো দুটো গাড়ি যাচ্ছে, দুটো গাড়ি পাহাড়ের ফাঁকে ঢালাই রাস্তা। আমরা চলে এসেছি রিসোর্টের কাছে। একদম কোথায় শিয়াল?
ওই তো শিয়াল ওটা।
ঠাকুমার পাশে, ঠাকুমার পাশে শুয়েছিল।
হ্যাঁ, ওটা শিয়াল।
ওটা শিয়াল নয়, একদম সামনেও পলাশ ফুটে রয়েছে। হ্যাঁ, এই তো সামনেই পলাশ ফুল। পাহাড় দেখো, একটা দুটো তিনটে চারটে পাহাড় এখানেই দেখতে পাচ্ছি। আরও তো আবার নেমে দেখছি। সারা সপ্তাহ কাজের পর যদি একটু রিফ্রেশ হতে চাও, দুদিনের ছুটিতে চলে আসতে পারো ghatshila গালুডি। এবং গাড়ি থেকে নেমে আমরা ঢুকলাম তোমার রিসর্টের ভেতর। অপূর্ব পরিবেশ, চারধারে দেখো গাছগাছালিতে ভরা, ফ্রেশ অক্সিজেন। এদিকেও রয়েছে তোমার পাহাড়, আর দেখো এদিকেও কিছু পাহাড় রয়েছে, পলাশ ফুটে রয়েছে রিসর্টের ভেতর।